কেমন আছেন সবাই? আমি Najmul Albab. একটা খবর কালকে এসেছে, সেটা হলো যে তাসনিম জারার মনোনয়ন যেটা বাতিল হয়েছিল সেটা আবার বহাল হয়েছে। এর অর্থ হলো তাসনিম জারা ইলেকশন করবেন। বাহ, খুব চমৎকার খবর। আমার কিন্তু আগেই মনে হয়েছিল যে এটা হবে, অনেকেরই বাতিল হয়ে যেতে পারে, কিন্তু তাসনিম জারারটা বাতিল হবে না, উনি ইলেকশন করবেনই করবেন। কেন এটা মনে হয়েছিল? কারণ আমি সবসময়ই মনে করি এই তাসনিম জারা হলেন একটা বিশেষ বস্তু। জুলাই থেকে বেরিয়ে আসা সবচেয়ে ঘাগু বস্তু হলেন এই, মানে সবচেয়ে একদম ঘাগুদেরও ঘাগু হলেন এই তাসনিম জারা। জুলাইয়ে যে ঘটনা ঘটেছে, 2024-এর জুলাই অগাস্টে মিলে যে ঘটনা ঘটেছে, আপনি দেখেন খোঁজ করে সেখানে তাসনিম জারা ছিলেন কিনা। না, তাসনিম জারা ছিলেন না। এই মেয়েটা প্রচণ্ড সুযোগ সন্ধানী, গোড়খুর। ঠিকই ওই ননিটা চেটে ফেটে নিয়ে যাওয়া একটা গ্রুপ থাকে না, সুবিধা ভোগ করার যে গ্রুপ, এ হলো সেই গ্রুপের একদম টপ ক্লাস। কোনো কিছুতেই ছিল না সেলিব্রিটি বা এই টাইপের কিছু একটা, কিন্তু সে যখনই গুড় খাওয়ার সময় এসেছে, ননিটা খাওয়ার সময় এসেছে, যখন কোটি কোটি টাকার বাণিজ্য শুরু হয়েছে, ওই ফকিন্নির পুতেরা কোটিপতি হয়ে গেল, গ্রামের সবচেয়ে ভাঙা বাড়িটাই গ্রামের সবচেয়ে বড় একক বাড়ি হয়ে গেল, যখন জমিদারের নাতিপুতিরা বের হতে থাকলো, এই সময়টাই কিন্তু এই জারা আপুদের আবিষ্কার। এবং সে কিন্তু একটা পজিশন নিয়ে নিল, মানে সে ওই লেভেলের পজিশন নিল যে যখন এরা হাওয়া খেতে কক্সবাজার গেল, সেই হাওয়া খেতে যখন কক্সবাজারে গেল, সেই কক্সবাজারের গ্রুপটা দেখেন কারা কারা ছিল। যদি বলি সামান্থার কথা, তাকে কিন্তু কইন মেরে দিয়েছে এই জারা। তো কক্সবাজার তো ভ্রমণটা ভ্রমণ ছিল না, পরে বের হলো। দেখা গেল সেই ভ্রমণে যে ভ্রমণের আড়ালে হাঁসের সাথে খেলা যেটা, সেই খেলায় কিন্তু তাসনিম জারা। তারপর ইউনূস যখন তার সাঙ্গপাঙ্গ নিয়ে এই নিউ ইয়র্কে গেল, নিউ ইয়র্কের টিমটাই চিন্তা করেন সেখানে কি তাসনিম জারার থাকার কথা? এনসিপি কিংবা জুলাই জঙ্গিদের যে লিস্ট, সেই জঙ্গি তালিকায় তো আরো অনেক বড় বড় নাম ছিল, তারা কিন্তু যায়নি, গিয়েছে এই তাসনিম জারা। তাসনিম জারা হলো সেই ডিপ স্টেট বলেন অথবা গভীর জল বলেন, সেই গভীর জলের মৎস্য হলো এই তাসনিম জারা। তো তাসনিম জারার মনোনয়ন তো টিকবে, এটাই হবার কথা, হয়েছেও তাই। আমার কেন যেন মনে হয় এই সংসদেও যাবে এবং আগামীর খেলোয়াড় বলে যেটা, ওই গভীর জল থেকে পরিচালিত যে খেলাটা হবে, সেই খেলার সবচেয়ে বড় খেলোয়াড় হবে এই তাসনিম। আচ্ছা, এখানে আরেকটা কথা, এই বড় খেলোয়াড়টিকে যারা যারা মনে করেন আধুনিক, সকল্ড কি ওই যে মাথায় কাপড় টাপড় না দিয়ে ঘোরা পার্টি মনে করেন, তারা আসল চেহারাটা চেনার চেষ্টা করেন। তার আসল চেহারা হলো এইটা।
তো এই সুশীল চেহারা দেখে, এই সুন্দরমতী চেহারা দেখে আপনারা কিন্তু আবার ভুল বুঝবেন না। জারা আপুর ডিপ স্টেটেরও ডিপে কিন্তু জামাত আসে। টাটা।